বেনামাজির উপরে যে আল্লাহ তাআলা 15টা আযাব নাজিল করবেন, এটা কি আমরা চাই? আওয়াজ করে বলেন, এটা আমরা চাই? তাহলে কি করতে হবে? বাঁচতে চাই। কি বলেন, চাই কিনা? আওয়াজ করে বলেন, আমরা সবাই বাঁচতে চাই তো ইনশাআল্লাহ? তাহলে বাঁচতে হলে আমার করণীয় কি? আমার করণীয় হচ্ছে আজান হওয়ার সাথে সাথে, মুয়াজ্জিন আজান দেওয়ার সাথে সাথে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ ইহতেমামের সাথে গুরুত্ব সহকারে আদায় করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছে হাত তুলে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের হাতকে কবুল করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুক, সকলে জবান খুলে বলি আমিন। আমরা হেদায়েত চাই, আমরা সকলেই হেদায়েতের মুহতাজ। কি কথা বলেন, ঠিক কিনা? আমরা সবাই হেদায়েত প্রাপ্ত হয়ে, হেদায়েত হয়ে তারপর মৃত্যুবরণ করতে চাই। কি বলেন, চাই কি চাই না? দুনিয়ার ভিতরে যে ছয়টা আযাব আল্লাহ তাআলা দিবেন, তার মধ্যে 1 নাম্বার হলো বেনামাজের হায়াত কমে যাবে। 1 নাম্বার কি? বেনামাজের হায়াত কমে যাবে। 2 নাম্বার হলো বেনামাজের জীবনে কোনো বরকত হবে না। অনেক পরিশ্রম করবে, অনেক কামাই করবে, কিন্তু বরকত নাই। 3 নাম্বার হলো বেনামাজির চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার চেহারার দিকে আপনি তাকিয়ে দেখেন, আর যে নামাজ পড়ে না তার মুখের দিকে, তার চেহারার দিকে আপনি তাকিয়ে দেখেন, আকাশ জমিন ডিফারেন্স হবে। কি কথা বলেন, ঠিক কিনা? কারণ যে নামাজ পড়ে তার চেহারার ভিতরে আলাদা একটা নূর থাকে, আর যে নামাজ পড়ে না তার ভিতরে ওই নূরটা, নামাজি ব্যক্তির নূরটা তার চেহারার ভিতরে থাকে না। কথা বলেন, ঠিক কিনা? বেনামাজির চেহারার নূর সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। 4 নাম্বার হলো বেনামাজি যে দোয়াই করবে এই দোয়া আল্লাহ তাআলার কাছে কোনো কবুল হবে না। বেনামাজির যদি ভালো কাজও করে, ওই ভালো কাজের বদলা আল্লাহ তাআলা দিবে না। 6 নাম্বার হলো প্রত্যেকটা মুমিন বান্দার সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের ফেরেশতা থাকে। যখন কোনো মানুষ নামাজ বরবাদ করে ফেলে, নামাজ পড়ে না, তখন ওই তার সাথে বেনামাজির কাছ থেকে রহমতের ফেরেশতারা চলে যায়, ভাগিয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। এই নামাজ ছাড়তে ছাড়তে রহমতের ফেরেশতা তো যাই, নামাজ ছাড়তে ছাড়তে এক সময় সে কুফরগা হয়ে তখন সেই ব্যক্তি কাফের হয়ে যখন মৃত্যুবরণ করবে, বেনামাজির মৃত্যুবরণ করার সময় তাকে তিনটা আযাব দেওয়া হবে। আওয়াজ করে বলেন, কয়টা? তিনটা আযাব দেওয়া হবে। বেনামাজিকে যে তিনটা আযাব দিবেন, এই তিনটা আযাবের মধ্যে 1 নাম্বার হলো যে বেনামাজি অপমানিত হবে, লাঞ্ছিত হবে, অপদস্থ হবে, বেইজ্জতি হবে। বেইজ্জতি হয়ে তারপর সে মৃত্যুবরণ করবে। এরপর সে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। 2 নম্বরে কি? ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। 3 নাম্বার হলো পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে।
শুধু আমার বেনামাজির ঘরের ফ্রিজের পানি কেন, সমস্ত পৃথিবীর ফ্রিজের যদি বরফ তাকেও পান করানো হয়, তবু তার পিপাসা মিটবে না। কি কথা বলেন, ঠিক কিনা? দুনিয়ার ভিতরে কিছু কিছু মৃত্যু আছে, দেখবেন কিছু কিছু মানুষের ক্ষেত্রে এমন কঠিন ভয়াবহ তার মৃত্যু হয়, কিছু কিছু মৃত্যু দেখলেই আমরা অনুভব করতে পারি যে তার অবস্থাটা, এই অবস্থাটা কেন হয়েছে। কি কথা বলেন, ঠিক কিনা? যখন একজন মানুষকে দেখবেন যে পিপাসার্ত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করছে, অবশ্যই সেই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় সে নামাজের ভিতরে গাফলতি করছে। কি কথা বলেন, ঠিক কিনা? তাহলে মৃত্যুর সময়, বেনামাজি মৃত্যুর সময় তিনটা আযাব ভোগ করবে। এক নাম্বার হলো অপদস্থ হবে, লাঞ্ছিত হবে, বেইজ্জতি হয়ে মৃত্যুবরণ করবে। দুই নাম্বার হলো ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। তিন নাম্বার হলো সমস্ত পৃথিবীর ফ্রিজের বরফ খাইলেও তার পিপাসা মিটবে না। কি কথা বলেন, ঠিক কিনা?